এমন টেরা মেয়েকে কি কেউ ভালোবাসে?
নিলয় কথাটা বলে নেহার চোখে মুখ দিয়ে জোরে একটু ফু দেয়। নেহা চোখ বন্ধ করে ফেলে। নিলয় সাথে সাথেই নেহার একটা ছবি উঠিয়ে সেখান থেকে চলে আসে। নেহা চোখ খুলে দেখে নিলয় বেশ খানিকটা দূরে চলে গেছে। নিলয় আর পিছনে ঘুরে তাকায় না। নেহা চুপচাপ নেহাকে নিয়েই ভাবছে, কারণ ছেলেটা একটু দুষ্টু হলেও রাতের ওই গম্ভীর মাস্তান আগন্তুকের সাথে কোনো মিল নেই। কিন্তু সে ছেলেটাকে হতে পারে? নেহা কথাগুলো ভাবতে ভাবতে ওদের আসল জায়গাতে এসে দাঁড়ায়। হঠাৎ দুটো পুলিশের গাড়ি ভার্সিটিতে প্রবেশ করে। তিশা বলল,
কি ব্যাপার, পুলিশ কেন এখানে?
জানি না, তোরা এখন চলে যা।
কেন?
যা বলছি তাই কর, চলে যা এখান থেকে।
তিশারা তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। নেহা পকেট থেকে একটা সিগারেট বের করে, মুখে দিয়ে আগুন জ্বালিয়ে টান দিতে যাবে, এমন সময় পুলিশের গাড়িটা ওর ঠিক সামনের কয়েক হাত দূরে এসে থামলো। নেহা সিগারেটে টান দিয়ে ধোঁয়াগুলো ছাড়ছে। জিপ গাড়ি থেকে দুজন পুলিশ নামলো, একজন ছেলে অফিসার আর একজন মেয়ে। মেয়ে অফিসার নেহার কাছে এসে বলে,
চুপচাপ থানায় চল, কোনো প্রশ্ন না। ভাবছিস মার্ডার করে বেঁচে যাবি? তোর মতো পাতি মাস্তান কত দেখলাম। চল এখন এখান থেকে।
নেহা কোনো পাতি লেডি মাফিয়া না। আমাকে ঠিকঠাক ভাবে নাম বল, তারপর যাব। আর প্রমাণ কি?
আমাকে তুই করে বলছিস? তোকে তো আমি।
একটা কথা আছে জানিস তো, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি করে বললে আপনি, আর তুই করে বললে তুইটাই পেতে হয়। তোর কোনো বোন লাগি না, আমাকে তুই এখন তুই করেই বলবি। আমাকে ধরার কারণ কি?
রাজের লাশের পাশে ক্যামেরা ছিল, ওই ক্যামেরাতে তোর নিয়ে ভিডিও ছিল। হঠাৎ সেই ভিডিওতে দেখে একজন এসে সবাই মারে, এরপর ক্যামেরা নষ্ট করা হয়। তুই সেখানেও ছিলি, তুই সব জানিস কে ছিল। আর তুই একজন গ্যাং লেডিস্টার, খুনটা তোর দিয়েই হয়েছে।
ভিডিওতে কি আমাকে খুন করতে দেখেছিস?
না।
তাহলে তুই সহ তোর পুলিশ ফোর্স কেন, পৃথিবীর কোনো শক্তি আমাকে জোর করে থানাতে নিয়ে যেতে পারবে না।
মাস্তানি দেখাবি পাবলিকদের সামনে, পুলিশদের সামনে না।
যে মাস্তান সে পুলিশ কেন, প্রধানমন্ত্রীর কপালে পিস্তল ঠেকিয়ে মাস্তানি করতে পারে।
ওকে এইভাবে বললে যেতেই পারি। চলুন।
নেহা কথাটা বলে পুলিশদের জিপ গাড়িতে যেয়ে বসে। তিশারা দূরে দাঁড়িয়ে আছে। নেহার বাইক রেখে সে পুলিশের সাথে চলে যায়, কিন্তু কেন তাকে ধরা হয়েছে কেউ জানে না। নিলয় আজ সব ক্লাস করে বের হলো। বের হয়েই দূর থেকে নেহা যেখানে থাকে সেখানে চোখ গেল, কিন্তু নেহা আজ সেখানে নেই। মনে মনে নিলয় বলল,
কোথায় গেল মেয়েটা? সব সময় তো সেখানেই থাকে।
নিলয় আর কিছু ভাবে না, নিজ গন্তব্যের দিকে পা বাড়ালো। রাত বারোটা বাজে। নেহা বাড়ির ব্যালকনিতে বসে আছে। কয়েক ঘন্টা আগে থানা থেকে এসে এসেছে। সেখানে অনেক ঝামেলা হয়েছে, কিন্তু নেহার ঝামেলা সব উপর মহল থেকে ঠিক করা হয়েছে। সেখানেই আটকে ছিল ও। নিলয়ের কথা ভাবছে সে। হঠাৎ একটা বাইক এসে থামলো নেহার বাড়ির সামনে। নেহার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট, সেখানে একটা বাইক এসে দাঁড়িয়েছে। বাইকের উপর থেকে একটা ছেলে নামলো, মাথায় হেলমেট পরা, গায়ে কালো শার্ট। নেহার বেলকনি সোজা ছেলেটা তাকালো। নেহা চিনতে পারে ছেলেটাকে, এটা সেই ছেলে যে রাজের থেকে বাঁচিয়েছিল। নেহা ছেলেটাকে দেখে অবাক হয়, সে এখানে কেন? কয়েক মিনিট ছেলেটা নেহার দিকে তাকিয়ে থাকে। নেহা ব্যালকনি থেকে দৌড়ে বাইরে আসার প্রস্তুতি নেয়, কিন্তু তখনই ছেলেটা বাইকের উপর বসে চালিয়ে চলে যায় সেখান থেকে। নেহা হাবার মতো তাকিয়ে থাকে কেবল।
ধুর, ভালো লাগে না। কে এই ছেলে? নিলয় নয় তো? সে তো আজ সারাদিন আমাকে দেখেনি, তবে কি দেখতে এসেছে? কিন্তু নিলয় তো আমাকে পাত্তা দেয় না। কেমন করে কথা বলে? একটা সাধারণ ছেলে হয়ে আমাকে পাত্তা দেয় না, তাহলে নিলয় তো দেখতে আসবে না। কিন্তু এই ছেলে কে? সে কি আমাকে দেখতে এসেছে? হ্যাঁ, আসছেই তো। হাবভাব দেখে এটাই তো মনে হচ্ছে। কিন্তু কেন আসবে? নিলয় না এসে এই ছেলে আসবে কেন?
নিলয়কে নিয়ে ভাবতে থাকে নেহা। পায়চারি করছে ব্যালকনিতে, ঘড়ির দিকে তাকায়, রাত একটা বেজে গেছে। নেহা ফোন হাতে নিল। নিলয়ের নাম্বার সেভ করা ছিল, কিন্তু সেখানে কল দেয় সে। নিলয় বিছানায় শুয়ে আছে, হঠাৎ ওর ফোন বেজে ওঠে।